স্থায়ী বাসিন্দা হওয়া সত্ত্বেও রাস্তা বন্ধ করে দেওয়ার অভিযোগ। এলাকায় স্থায়ী বাসিন্দা, কিন্তু কর্মসূত্রে দিল্লিতে থাকায় সেই গ্রামের বাড়িতে সেভাবে আসা হয় না। উল্লেখ্য, কয়েকদিন আগে সেই গ্রামের বাড়িতে তারা এসে দেখে তাদের বাড়িতে ঢোকার রাস্তা দুটি তুলসী বেদি বসিয়ে আটকে রাখা হয়েছে। তাদের বাড়িতে ঢুকতে বাধা দেওয়া হয়। ঘটনাটি ঘটেছে ঘাটালের দেওয়ানচক এলাকায়। তারা স্থানীয় বাসিন্দা হওয়া সত্ত্বেও তাদের আটক করার অভিযোগে তারা পঞ্চায়েত থেকে শুরু করে পুলিশের কাছে লিখিত অভিযোগ দায়ের করেছেন। উল্লেখ্য, তাতেও সমস্যার সমাধান না হওয়ায় তারা এই বিষয়ে সাহায্যের আশ্বাস চেয়েছেন। তারা বারবার এই বিষয়ে প্রশাসনকে জানিয়েও সুরাহা হয়নি। তারা জানিয়েছেন, তাদের তিন ভাই, এর মধ্যে দুই ভাই চক্রান্ত করে এই কাজ করেছে। তাদের লোকের জায়গা দিয়ে বনটপকে ওই বাড়িতে ঢুকতে হচ্ছে, যার ফলে নানা সমস্যা ও ভয়ে রয়েছে তারা। আতঙ্কে দিন কাটাচ্ছেন তারা। তারা এই বিষয়ে প্রশাসনকে আরও কঠোরভাবে এই বিষয়কে গুরুত্ব দিয়ে দেখার আহ্বান জানিয়েছেন।
বান্নমণি সংসদের দুশো উনচল্লিশ নম্বরের বুথ থেকে বলছি আমরা, সাথে এক চায়নচক থেকে। আমি বুথের তন্দ্রা বলছি, আমাদের যে বান্নমণি গ্রামের বিদ্যুৎ জানা এবং বিকাশ জানা, রাজু জানা, ওদের সমস্যা একটা থাকে ওই ইজমাই রাস্তা বেরোনোর জন্য। কিন্তু আমরা বসেছিলাম পার্টি এবং ওদের পাড়ার পক্ষ থেকে, আমাদের সে অনেক রাস্তাটা।
সাতের এক দেয়ানচক বার্ণমণি গ্রামের আমরা স্থায়ী বাসিন্দা। আমরা কর্মসূত্রে দিল্লিতে থাকি। তো আমরা বাড়ি ফিরে দেখি যে আমাদের বাড়ি ঢোকার মেন রাস্তায় দুটি তুলসী বেদি বসিয়ে আমাদের রাস্তাটি বন্ধ করে দেওয়া হয়। সেটা করেছে রাজদূত জানা, বিকাশ জানা। তারা হচ্ছে একজন আমার একজন আমার নিজের দেওর, আরেকজন আমার শ্বশুরের ছেলে। তো এই দুজনে আমাদের রাস্তাটি বন্ধ করে দেয়। তারপর আমরা পাড়া দেশ দেশের কাছে যাই, তখন তারা এসে বলে যে না, রাস্তা দিতেই হবে। তো তারা কোনোভাবেই রাস্তা দিতে ইচ্ছুক নয়। তারপর আমরা পার্টি পঞ্চায়েতের কাছে যাই, তারাও একই কথা বলেন, কিন্তু তাদের কথাতেও রাজি নয়। তারপর আমরা অঞ্চলের দ্বারস্থ হই। দ্বারস্থ হওয়ার পর অঞ্চল থেকেও বলে, অঞ্চলের কথাতেও রাজি নয়। তার আগে আমরা থানাতেও গেছিলাম, থানায় একটা লিখিত দিয়েছিলাম। তারপর সেখান থেকে পুলিশ আসে, এসে তারাও বলে গেছিলেন যে রাস্তা দিতে হবে, কিন্তু সেই রাস্তাটা দিতেও তারা দিচ্ছে না। তাহলে আমরা মানুষ চলবো কোথা দিয়ে? আমরাও তো মানুষ, আমাদেরও তো বেঁচে থাকার অধিকার আছে। তাহলে আমরা যদি এইভাবে বাড়ি না ঢুকতে পারি, তাহলে আমরা দেশের কি নাগরিক নয়? তো সেই জন্য এবার কাট। পুলিশ এসেছিলেন। পুলিশ আসার পর তেনারাও বলেন যে রাস্তা দিতে হবে, কিন্তু কোনোভাবেই তারা রাস্তা দিতে রাজি নয়। তারপর পুলিশ আমাদের পাশে কোনো একজনের রাস্তা দিয়ে, মানে তার দিয়ে অস্থায়ীভাবে চলার জন্য ব্যবস্থা করে দেয়, কিন্তু এটা তো চিরস্থায়ী নয়। তো আমাদের তো রাস্তা চাই, তো আমরা রাস্তা পাচ্ছি না। আর পুলিশ প্রশাসনের কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা দেখুন ব্যাপারটা, দেখে আমাদের একটু যাতে রাস্তায় চলতে পারি।